যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক প্রীতি ও ভালোবাসা। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক খামারি ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেছেন লেয়ার মুরগি কতদিনে ডিম দেয়। তো মূলত আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের মনের যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্ন আজকে দূর হয়ে যাবে আশা করি। তাই ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন এবং বিকে পুলেটের সাথেই থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে বিষয়টা বলতেছি, লেয়ার মুরগি কতদিনে ডিম দেয় মূলত সে বিষয় নিয়ে কথা বলতেছি। অনেক খামারি জানতে চান লেয়ার মুরগি আসলে কতদিনে ডিম দেয়। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। লেয়ার মুরগি ডিম উৎপাদনের সঠিক সময়, কোন বয়সে মুরগি প্রথমে ডিম দেয়, সঠিক খাবার, আলো এবং ভ্যাকসিন ম্যানেজমেন্ট, দ্রুত ডিম পেতে করণীয় গুরুত্বপূর্ণ টিপস, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। সাধারণত লেয়ার মুরগি আঠারো থেকে বিশ সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ মাসে ডিম দিতে শুরু করে। ভ্যাকসিন ও পুষ্টির খাদ্য ঠিক থাকলে দ্রুত ডিম উৎপাদন শুরু হয়। ভালো জাতের pulet সংগ্রহ করলে ডিম উৎপাদন আরও স্থায়ী হয়। তা আপনারা যদি ভালো pulet এবং ভালো ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার pulet মুরগি সংগ্রহ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে সঠিক ডিম এবং সঠিকভাবে মুরগি প্রোডাকশন নিতে পারবেন। এছাড়া আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো লেয়ার মুরগি মূলত নির্ভর করে পরিচর্যা এবং সঠিক ট্রিটমেন্ট ট্রিটমেন্টের উপরে। যদি আপনারা সঠিকভাবে একদিনের বাচ্চার থেকে মুরগিগুলোকে সঠিক লালন পালন এবং সঠিক ভ্যাকসিন, সঠিক খাদ্য এবং সঠিক লাইটিং সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার মুরগিগুলো সঠিক সময়ের মধ্যে ডিম চলে আসবে, মুরগিগুলো ছোটো বড় হবে না এবং মুরগির ওয়েট এবং বয়স এক সমান থাকবে। তো এই বিষয়গুলো একুরেট জানতে হলে আপনাদেরকে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে, কারণ আমি সব সময় দেখা যাচ্ছে যে বাস্তব কিছু নিয়ে তুলে ধরি এবং বাস্তব আমার নিজের তৈরি করার বিষয়গুলো ধরে।